রাকিব সবসময় নিজের একটা অনলাইন বিজনেস করতে চেয়েছিল, কিন্তু বড় একটা সমস্যা ছিল, তার কাছে বিনিয়োগ করার মতো টাকা ছিল না। একদিন সে ইউটিউবে স্ক্রল করতে করতে জানতে পারল, ড্রপ সার্ভিসিং নামে এমন একটা মডেল আছে যেখানে নিজে কোনো সার্ভিস না দিয়েও অন্যদের কাজ করিয়ে আয় করা যায়। মানে আমি নিজে কোনো কিছু না করেও আয় করতে পারবো। রাকিব অবাক হয়ে ভাবতে লাগলো। রাকিব প্রথমে বুঝতে চাইল ক্লায়েন্ট কিভাবে খুঁজে বের করতে হয়। সে ফাইবার, আপওয়ার্ক, ফেসবুক, লিঙ্কডইন এসব জায়গায় ঘাঁটতে শুরু করলো এবং দেখলো মানুষ logo design, video editing, website development, content writing ইত্যাদি কাজের জন্য ফ্রিল্যান্সার খুঁজছে। তারপর সে চিন্তা করলো, আমি যদি এই ক্লায়েন্টদের থেকে কাজ নেই আর অন্য ফ্রিল্যান্সার দিয়ে করিয়ে দেই তাহলে কেমন হয়? রাকিব প্রথমে ফাইবারে গিয়ে একজন নতুন ফ্রিল্যান্সার খুঁজে বের করলো, যে মাত্র $10 লোগো ডিজাইন করে দিচ্ছে। তারপর সে ফেসবুকে একটা বিজনেস গ্রুপে পোস্ট করলো, আপনার ব্যবসার জন্য ইউনিক ও প্রফেশনাল লোগো ডিজাইন করিয়ে নিন মাত্র $30। একজন বিজনেস মালিক তার পোস্টে রিপ্লাই দিল। রাকিব $30 ক্লায়েন্টের কাছ থেকে কাজ নিল। ফাইবারের ফ্রিল্যান্সারকে $10 দিয়ে লোগো বানিয়ে দিল, ক্লায়েন্টকে লোগো ডেলিভারি দিল এবং $20 লাভ করলো। এটাই ছিল তার প্রথম ড্রপ সার্ভিসিং বিজনেস এর শুরু। প্রথম কাজ পাওয়ার পর রাকিব বুঝতে পারল এটাই তার বিজনেস মডেল হতে পারে। সে ফাইবারে নতুন নতুন কম দামে কাজ করা ফ্রিল্যান্সার খুঁজতে লাগলো, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইনে ক্লায়েন্ট খুঁজতে লাগলো, এমনকি নিজের একটা ওয়েবসাইট বানিয়ে ক্রিয়েটিভ ডিজাইন এজেন্সি নামে এজেন্সি বানিয়ে ফেললো। 3 মাস পর রাকিব এখন মাসে 50,000-এর উপর টাকা আয় করে। তার টিমে 5 জন ফ্রিল্যান্সার আছে যারা কাজ করে দেয়। সে বিনিয়োগ ছাড়াই সফলভাবে নিজের এজেন্সি দাঁড় করিয়ে ফেলেছে। তুমি কি ড্রপ সার্ভিসিং শুরু করতে চাও? কোনো স্কিল লাগবে না, কোনো ইনভেস্ট লাগবে না, শুধু ক্লায়েন্ট খুঁজতে জানতে হবে। তাহলে আজই তুমি ফেসবুক, লিঙ্কডইন, ফাইবার ঘেঁটে প্রথম কাজ খোঁজা শুরু করো। তোমারও হয়তো রাকিবের মতো ০ টাকা থেকে 50,000-এর উপর আয় করার গল্প তৈরি হবে। তোমার মতামত কমেন্টে জানাও। এই বিজনেস নিয়ে আরও জানতে চাইলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।